আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা 52 প্রোগ্রামিং সমস্যা ও সমাধান বইয়ের দ্বিতীয় প্রবলেমটি সলভ করব। তো দ্বিতীয় প্রবলেমটির নাম হচ্ছে Even Odd 2 বা জোড় বিজোড় ২। এর আগের ভিডিওতে আমরা জোড় বিজোড় ১ প্রবলেমটি সলভ করেছি। এই ভিডিওতে আমরা জোড় বিজোড় ২ প্রবলেমটি সলভ করব। তো এখানে প্রবলেমের ডেসক্রিপশন দেওয়া আছে যে একটি পূর্ণ সংখ্যা দেওয়া থাকবে, সেটি জোড় না বিজোড় তা বের করতে হবে। এখানে ইনপুট সেকশনে বলা হয়েছে প্রথম লাইনে একটি সংখ্যা টি দেওয়া থাকবে, পরবর্তীতে টি এর মান যত ততটি লাইন থাকবে এবং প্রতিটি লাইনে একটি করে পূর্ণ সংখ্যা দেওয়া থাকবে এবং এই সংখ্যাটি সর্বোচ্চ 100 ডিজিটের হতে পারে। আউটপুট সেকশনে বলা হয়েছে প্রতিটি পূর্ণ সংখ্যার জন্য সংখ্যাটি জোড় হলে ইভেন আর সংখ্যাটি বিজোড় হলে অড কথাটি প্রিন্ট করতে হবে। তো উদাহরণে আমরা দেখি যেখানে ইনপুট সেকশনে প্রথম লাইনে আছে 4। এই 4 দ্বারা বোঝাচ্ছে আমাদের পরবর্তীতে 4টি লাইন হবে, অর্থাৎ 4টি টেস্ট কেস হবে এবং প্রতিটি টেস্ট কেসের জন্য আমাদের এখানে আউটপুট প্রিন্ট হয়েছে। যেমন 0 0 হচ্ছে জোড়, তাই ইভেন লেখাটি প্রিন্ট করেছে। আবার -22 এই নাম্বারটাও বিজোড়, তাই আমাদের ইভেন লেখাটি প্রিন্ট করেছে। এবং 5 এই নাম্বারটিও অড এবং 5 হচ্ছে একটি বিজোড় সংখ্যা, তাই এখানে অড কথাটি প্রিন্ট করেছে। তো এখন আমরা দেখব যে প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব। তো আমরা জানি জোড় সংখ্যা হচ্ছে কোনো সংখ্যাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটি জোড় সংখ্যা। আবার কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য না হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য না হয়, সেক্ষেত্রে সংখ্যাটি হবে বিজোড় সংখ্যা। তো আমরা একটা উদাহরণ দেখি যে 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমাদের ভাগফল আসবে 3 এবং ভাগশেষ আসবে 0। আবার 7কে যদি 2 দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমাদের ভাগফল আসবে 3 এবং ভাগশেষ আসবে 1।
অনুরূপভাবে প্রতিটি জোড় সংখ্যার ক্ষেত্রে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে সংখ্যাটির ভাগশেষ হবে 0 এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে ভাগশেষ হবে 1। তো আমাদের প্রবলেমে বলা হয়েছে যে সংখ্যাটিতে সর্বোচ্চ 100টি অঙ্ক বা 100টি ডিজিট থাকতে পারে। তো এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। আমরা জানি যে ইন্টিজার টাইপের যে ভেরিয়েবল আছে সেটা সর্বোচ্চ 10 ডিজিটের নাম্বার স্টোর করতে পারে। আবার লং লং যে ডেটা টাইপটা আছে সেটা সর্বোচ্চ 20 ডিজিটের নাম্বার স্টোর করতে পারে। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে আমাদের যে নাম্বারটি থাকবে সেটাতে সর্বোচ্চ 100টি ডিজিট থাকতে পারে। তো আমরা নাম্বারে সর্বোচ্চ 100টি ডিজিট থাকতে পারে। তো এই 100 ডিজিটের নাম্বার কি আমরা ইন্টিজার ডেটা টাইপে রাখতে পারবো? না, 100 ডিজিটের নাম্বার আমরা কখনোই ইন্টিজার ডেটা টাইপে রাখতে পারবো না। আবার লং লং ইন্টিজারে যেহেতু 20টা ডিজিটের নাম্বার সর্বোচ্চ স্টোর করা যায়, তাই এখানেও আমরা নাম্বার স্টোর করতে পারবো না 100 ডিজিটের হবে। এক্ষেত্রে আমাদের অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। তো দেখি যে আমরা কিভাবে এটা সলভ করব। তো আমরা প্রথমে একটা সংখ্যা নেই। তো এখানে আমরা 1052 1052 একটি সংখ্যা নিয়েছি। তো কোনো একটা সংখ্যা জোড় কি বিজোড়, কোনো একটি সংখ্যা জোড় না বিজোড় তা জানার জন্য কিন্তু আমাদের পুরো সংখ্যাটি জানার প্রয়োজন নেই। সংখ্যাটি জোড় না বিজোড় তা জানার জন্য শুধু আমাদেরকে ওই সংখ্যাটির শেষের যে ডিজিটটা আছে সেটা জানলেই কিন্তু আমাদের চলবে। তো এখানে 1052 এই সংখ্যাটি হচ্ছে আমাদের জোড় সংখ্যা, এটা আমরা বলতে পারি কারণ আমাদের শেষের ডিজিটটা হচ্ছে 2, এটা হচ্ছে জোড়।
এটা হচ্ছে আমাদের ইভেন। আবার আমরা যদি আরেকটা উদাহরণ নেই, এবার মনে করি 1053, এই সংখ্যাটি আমাদের অড, কারণ এই সংখ্যাটির শেষের ডিজিট বিজোড়, আর শেষের কোনো সংখ্যার শেষের ডিজিট যদি বিজোড় হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি বিজোড় হবে। তো আমরা চাইলেই প্রবলেমটা এভাবে সলভ করতে পারি যে আমরা একটা স্ট্রিং নেব, স্ট্রিংয়ের সাইজ আমরা যে কোনো কিছু নিতে পারি। আমরা জানি স্ট্রিং যে কোনো সাইজের ক্যারেক্টার স্টোর করতে পারে। তো আমরা যদি প্রতিটা ডিজিটকে একটা করে ক্যারেক্টার হিসাবে কল্পনা করে স্ট্রিংয়ের ভেতরে স্টোর করি, তাহলে আমরা সেই স্ট্রিংয়ের শেষের যে এলিমেন্ট, অর্থাৎ আমাদের নাম্বারের যে শেষের ডিজিট, সেটার অবস্থা বিবেচনা করে কিন্তু আমরা বলতে পারবো যে একটি নাম্বার জোড় না বিজোড়। আমরা যদি দেখি যে শেষের নাম্বারটি জোড়, তাহলে আমাদের পুরো সংখ্যাটি জোড়। আবার শেষের নাম্বারটা যদি বিজোড় হয়, অর্থাৎ শেষের ডিজিটটি যদি জিরো হয়, সেক্ষেত্রে আমাদের পুরো নাম্বারটি হবে বিজোড়। তো এখন আমরা প্রবলেমটা সলভ করি এবং এখন আমরা কোড লিখব। তো প্রথমে আমরা বেসিক সিনট্যাক্সটা তৈরি করে নেই। Hash include std.h। আবার আমরা যেহেতু স্ট্রিং নিয়ে কাজ করব, তাই এখানে আমাদের string.h header ফাইলটিও ইনক্লুড করতে হবে, include string.h। তো আমাদের হেডার ফাইল ইনক্লুড করা হয়ে গেছে। এখন আমরা মেইন ফাংশন লিখলাম। তো আমাদের প্রশ্নে প্রথমে বলা হয়েছে যে প্রথম লাইনে টি একটি সংখ্যা ইনপুট নিতে হবে, টি হচ্ছে টেস্ট কেসের সংখ্যা। তো আমরা প্রথমে টি একটা ভেরিয়েবল নেই, ইন্টিজার টি টাইপের। এখন এই টিটা ইনপুট হিসেবে নেব। এখন আমাদের টেস্ট কেস নেওয়ার জন্য একটি লুপ চালাতে হবে। তো লুপ এর শুরু হবে লুপ শুরু হবে 1 থেকে এবং লুপ টি এর সমান পর্যন্ত চলবে এবং প্রতিবারে আই এর মান 1 করে বৃদ্ধি পাবে। তো এখন আমরা একটা স্ট্রিং নেব, ক্যারেক্টার অ্যারে, এটার সাইজ দেব, এটার নাম দেই নাম্বার, এবং এর সাইজ দিলাম 101। তো এখানে 101 দেওয়ার কারণ আছে যে আমাদের সংখ্যাটি সর্বোচ্চ 100 ডিজিটের হতে পারে, অর্থাৎ আমাদের সংখ্যাটি যদি 100 ডিজিটের হয় তাহলে প্রথম 100 ডিজিটে আমাদের নাম্বারের যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো স্টোর হবে এবং পরের যে 101 নম্বর যে ইন্ডেক্স আছে, অর্থাৎ শেষের ইন্ডেক্সটাই আমাদের নাল ক্যারেক্টার যুক্ত হবে। এটা হচ্ছে স্ট্রিংয়ের একটা বৈশিষ্ট্য বা ক্যারেক্টারের একটা বৈশিষ্ট্য। এখন আমরা এই নাম্বারটা বা ক্যারেক্টার অ্যারেটা ইনপুট হিসেবে নেব, পার্সেন্টেজ আর পার্সেন্ট হবে। এখন আমরা আরেকটা ভেরিয়েবল নেব, ভেরিয়েবল নাম দিলাম লেন্থ। এখন এই লেন্থ এর ভেতরে আমরা নাম্বার অর্থাৎ আমাদের যে স্ট্রিংটা আছে সেটার সাইজটা আমরা স্টোর করে রাখবো। তো এর জন্য আমাদের একটা লাইব্রেরি ফাংশন আছে, স্ট্রিং লেন্থ নামে ফাংশন। এখানে আমরা প্যারামিটার হিসেবে দেব স্ট্রিংয়ের নাম। তো এটা আমাদের তো স্ট্রিং লেন্থ ফাংশনটি স্ট্রিংয়ের যে সাইজ সেটা রিটার্ন করবে এবং লেন্থ ভেরিয়েবলের ভেতরে স্টোর করে রাখবে। তো এখন আমরা দেখব যে আমরা শেষের যে ইন্ডেক্স আছে সেটা নিয়ে কিভাবে কাজ করব। তো আমরা একটা মনে করি যে ক্যারেক্টার টাইপের অ্যারে নিলাম, এখানে এটার সাইজ দিলাম 5। তো 5 সাইজের একটা ক্যারেক্টার অ্যারে বা স্ট্রিং নিলাম। তো এখানে আমরা প্রতিটি সেলে একটা করে ডিজিট রাখবো। এখানে মনে করি 5 3 4 9 2। তো আমাদের এটা হচ্ছে 0তম ইন্ডেক্স, 3 আছে 1তম ইন্ডেক্সে, 4 আছে 2তম ইন্ডেক্সে, 9 আছে 3তম ইন্ডেক্সে এবং 2 আছে ফোর্থ ইন্ডেক্সে। তো আমরা বলতে পারি যে এখানে অ্যারে সাইজ যদি n হয়, তো অ্যারে সাইজ যেহেতু 5, তো n এর মান 5 দিয়ে আমরা, সরি, তো n এর মান 5 এবং আমাদের শেষের এলিমেন্টটা আছে ফোরতম ইন্ডেক্সে। তো আমরা বলতে পারি যে শেষের এলিমেন্টটা n - 1 ইন্ডেক্সে অবস্থান করতেছে। তো আমরা বলতে পারি যে শেষের এলিমেন্টটা অর্থাৎ শেষের ডিজিটটা n - 1 ইন্ডেক্সে আছে। এখন আমরা যদি শেষের ডিজিটটা চেক করে দেখি, শেষের ডিজিট অর্থাৎ শেষের ক্যারেক্টারটা যদি চেক করে দেখি যে এটা জোড় না বিজোড়, তাহলে কিন্তু আমরা বলতে পারবো সম্পূর্ণ নাম্বারটি জোড় না বিজোড়। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা কম্পিউটারে যে কোনো ক্যারেক্টার ইনপুট দিই না কেন সেটা কিন্তু ASCII ভ্যালুতে কনভার্ট হয়ে কম্পিউটার মেমোরিতে স্টোর হয়। তো একটু আমরা ASCII value সম্পর্কে জেনে নেই। তো এখানে একটি ASCII value table রয়েছে। এখানে আমাদের ক্যাপিটাল এর জন্য ASCII code হচ্ছে 65, ক্যাপিটাল বি এর জন্য ASCII value 66। এভাবে প্রতিটা ক্যারেক্টারের জন্য একটি করে ASCII value define করা আছে। আবার স্মল এর জন্য ASCII code হচ্ছে 97। অনুরূপভাবে সকল স্মল ক্যারেক্টারের জন্য ASCII value দেওয়া আছে। আবার আমাদের যে নিউমেরিক্যাল যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমাদের ASCII code define করে দেওয়া আছে। তো আমরা যদি এই দেখি যে আমাদের 2 এর ASCII code কত, 2 এর ASCII code হচ্ছে 50, 0 0 এর 48, 1 1 এর ASCII code 49, আবার 2 এর ASCII code হচ্ছে 50। তো আমরা যদি এই ক্যারেক্টার অ্যারের যদি শেষের ডিজিটটা নেই, এখানে 2, তাহলে এটা আমাদের কম্পিউটার মেমোরিতে 2 হিসাবে স্টোর হবে না, এটা আমাদের স্টোর হবে 50 হিসাবে। তারপর এখানে 9, 9 এর ASCII value কত দেখে নেই, 9 এর ASCII value হচ্ছে 57। তো আমাদের এই ক্যারেক্টারটা মেমোরিতে 57 হিসাবে স্টোর হবে। অনুরূপভাবে 4 স্টোর হবে 52 হিসাবে, 3 স্টোর হবে 51 হিসাবে। আবার 5 যে ক্যারেক্টার আছে এটি আমাদের কম্পিউটার মেমোরিতে 53 হিসাবে স্টোর হবে। তো আমরা যদি কোনো নিউমেরিক্যাল ক্যারেক্টারের আস্কি কোড থেকে যদি 48 মাইনাস করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অরিজিনাল যে ডিজিটটা সেটা এক্সট্রাক্ট হয়ে আসবে। এটা যদি আমরা উদাহরণ দেখি, যেমন আমাদের 2 এর আস্কি ভ্যালু কত? 2 এর আস্কি ভ্যালু হচ্ছে 2 এর আস্কি ভ্যালু 50। তো 50 থেকে যদি আমরা 48 বিয়োগ দেই, সেক্ষেত্রে আমাদের অরিজিনাল যে ক্যারেক্টার সেটা এক্সট্রাক্ট হয়ে আসবে। এখন অরিজিনাল ভ্যালু হবে এখানে 2। আবার যদি 0 এর ক্ষেত্রে কল্পনা করি, 0 এর আস্কি ভ্যালু হচ্ছে 48। 48 থেকে আমরা যদি 48 মাইনাস করি, সেক্ষেত্রে আমাদের 0 আসবে। অর্থাৎ আমরা যদি ক্যারেক্টারের আস্কি ভ্যালু থেকে 48 বিয়োগ দিই, তাহলে আমার যে নিউমেরিক্যাল ভ্যালু সেটা কিন্তু বের হয়ে আসবে। তো আমরা এই এখন কোড করব। তো আমরা স্ট্রিংয়ের যে লেন্থ সেটা বের করে লেন্থ নামে একটা ভেরিয়েবল স্টোর করে রাখছি। এখন আমরা কি করব, লাস্ট ডিজিট নামে একটা ভেরিয়েবল নেব। Last digit is equal to number of len minus 1। তো এখানে আমরা লাস্ট ডিজিট নামে একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল নিয়েছি, সেখানে কি স্টোর করেছি, নাম্বার অফ লেন মাইনাস 1, অর্থাৎ আমার যে নাম্বার যে স্ট্রিংটা থাকবে তার লেন্থ মাইনাস 1 ইন্ডেক্সের ভ্যালুটা আমরা স্টোর করে রাখছি। এখানে লেন্থ মাইনাস 1 দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্ট্রিং যে আছে স্ট্রিংয়ের ইন্ডেক্স কিন্তু 0 থেকে শুরু হয় এবং n minus 1 পর্যন্ত, তাই আমরা লেন্থ মাইনাস 1 ইউজ করেছি। এবং এই অবস্থায় এটা কিন্তু আমাদের লাস্ট ডিজিট নাম্বারের যে আস্কি ভ্যালু আছে সেই আস্কি ভ্যালুটা স্টোর করবে। কিন্তু আমরা যদি এই নাম্বারের অরিজিনাল যদি নিউমেরিক্যাল ভ্যালুটা স্টোর করতে চাই, সেক্ষেত্রে আমাদের ওই আস্কি ভ্যালু থেকে 48 মাইনাস করে দিতে হবে। এখন 48 মাইনাস করলে আমরা অরিজিনাল যে নিউমেরিক্যাল ভ্যালু সেটা পেয়ে যাব। এখন আমরা যদি এই নিউমেরিক্যাল ভ্যালুকে যদি কন্ডিশনের মাধ্যমে চেক করি যে এটা জোড় না বিজোড়, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে পুরো সংখ্যাটি জোড় না বিজোড়। তো এখানে আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব, if last digit modulus 2 is equal to 0, অর্থাৎ লাস্ট যে ডিজিটটা থাকবে সেটা যদি লাস্ট যে ডিজিটটা থাকবে সেটাকে 2 দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয়, তাহলে আমাদের সম্পূর্ণ সংখ্যাটা হবে জোড়। তো এখানে আমরা প্রিন্ট করব ইভেন এবং শেষে একটা নিউ লাইন প্রিন্ট করব। আর যদি লাস্ট ডিজিটকে 2 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না হয়, সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি হবে অবশ্যই বিজোড়। সেক্ষেত্রে আমাদের প্রিন্ট করতে হবে অড লেখাটি প্রিন্ট করতে হবে। তো শেষে আমরা নিউ লাইন ইউজ করি। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, 5টা টেস্ট কেস নেব। প্রথমে দিলাম 0, 0 যেহেতু জোড় সেহেতু আমাদের ইভেন কথাটি প্রিন্ট করেছে আউটপুটে। আবার যদি 5 দেই এটা অড, 9 অড। আবার আমরা যদি একটা বড় সংখ্যা নেই, সেক্ষেত্রে আমাদের যেহেতু শেষের ডিজিটটা 5, তার মানে আমাদের সংখ্যাটি বিজোড় এবং এখানে অড কথাটি প্রিন্ট করবে। তো আরেকটি টেস্ট কেস নেই, 68, 68 হচ্ছে জোড়, সেক্ষেত্রে আমাদের ইভেন লেখাটি প্রিন্ট করবে। তো এখন আমরা কোডটি সাবমিট করব। তো পেস্ট করে দিলাম। এখন প্রথমে দেখি যে ঠিক আছে নাকি সব কিছু। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এখন আমরা সাবমিট করব। তো অ্যাকসেপ্টেড। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি কোথাও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।